Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের জার্নিটা কী চলছে কি না চলছে সেটা সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। তো তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, তাই পাশে থাকো আর ভিডিও দেখো। আর গরুর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা যদি সাপোর্ট করো তো আমি গরুর ভিডিও আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। তো চলো আজকে সকালটা শুরু হয়ে গেছে কী থেকে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো এখানে কিন্তু সব পয় পরিষ্কার করা আমাদের হয়েই গেছে, ঘর দুয়ারও পরিষ্কার হয়ে গেছে, আমি শুধু ঘর মুছবো। আর এখানে রয়েছে অনেকগুলো জামা কাপড় যেগুলোকে সব আমার ইস্ত্রি করতে হবে। আর এবার চলো রান্নাঘরে ঢুকি, রান্নাঘরের কাজ দেখো। এই চাদরগুলোকে সব বাতিল খাতায় দিয়ে দিলাম, এগুলো সব বাতিল, এই চাদরগুলো আর পাতবো না বিছনায়, কারণ রং মং চটে মোটে গেছে, আর পাতবো না। আর এখানে আমি বসিয়ে দিয়েছি পাস্তা সেদ্ধ, এখানে হচ্ছে গরুর মাংস আর এই পাস্তার ডিম ভাজা হচ্ছে, এই যে আলু। তো এখন আমি এখানে করবো সকালের টিফিন। তো চলো পাস্তাটা করে নিই। এইদিকে টেবিল ফেবিল কিন্তু সবই পয় পরিষ্কারই করা আছে, আর সব একদম ঝাঁকাঝাঁক করা আছে, ঠিক আছে। তো চলো এবার চলে যাই সকালে রান্নার কাজে। এদিকে কিন্তু তেলে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছি পাস্তা রান্না করার জন্য। আর এবার দেবো আমি আলুটা। আলাদা করে নিশ্চয়ই পাস্তা রান্না কাউকে শেখাতে হবে না, বাট কী করবো বলো, ব্লগটা তো করতে হবে, তার জন্য ভাবলাম চলো পুরোভাবেই না হয় শেয়ারটা করি তোমাদের সাথে। অনেকদিন বাদে পাস্তা করছি, তাই ভাবলাম একটু শেয়ার করেই নিই না হয়। আমার কিছু কিন্তু পাস্তা একদম রেডি হয়ে গেছে, আর পাস্তা কিন্তু তলায় উঠেও গেছে। এবার এই যে যাও, তো আর এই যে পাস্তা কিন্তু আমার কমপ্লিট। পাস্তাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে তোমরা জানিও। সকালের টিফিন আজকে এটাই হবে, চলো খেয়ে নেওয়া যাক। তো শান এখন পার্সেল খুঁজছে। আমি একটা ভুল করে ফেলেছি, এই মাসে ভেবেছিলাম পার্সেল কিছু অর্ডার করবো না, তারপরে ভুল করে একটা পার্সেল অর্ডার করে ফেলেছি। হ্যাঁ, এটা গামছা না রে ছাগল, খোল, বালিশের কভারও না, খোল।
কি ও
হুম হুম খোল। এটা হচ্ছে মানে রান্নাঘরের জন্য, অ্যাকচুয়ালি ওই গ্যাস ট্যাস মোছার জন্য রুমাল টাইপের জিনিসগুলো, বুঝতে পারলি? দেখ, আর এই গাধা রে গাধা, এই দেখ
এগুলো কি?
এগুলো কি, দেখ এখানে বারো পিস আছে।
বারো পিস
হ্যাঁ, এটা হচ্ছে এই যে শোকেস টোকেস আমরা মুছি না, শোকেস টোকেস মোছার জন্য, এর জন্য।
ছেঁড়া
এটা ছেঁড়া না, বাট এটা মনে হচ্ছে আমার চেঞ্জ করাটা উচিত। যাই হোক ঠিক আছে, দেখা দেখ।
বুঝবোই তো।
ওমা পুজো বলে সেজন্য যা ইচ্ছে ব্যবহার করবো হ্যাঁ না ভাই দেখো,
আমাকে লিখে দাও না, এটা আমাকে দিয়ে দাও একটা।
আচ্ছা নিস।
এই thank you, আমাকে দিয়ে দে।
বলো তুই রুমাল নিবি? তুই নিবি রুমাল? হ্যাঁ নে, এটা তুই নে, তুই নে, হ্যাঁ তুই নে, হ্যাঁ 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 তুই নে, নে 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 নে, তুই নে, তুই নে। এইগুলো দিয়ে ওই শোকেস টোকেসগুলো মোছার জন্য। অ্যাকচুয়ালি ভেবেছিলাম এটা আমি রুমাল হিসেব করে আমি অর্ডার করেছিলাম, কিন্তু পরে গন্ডগোল হয়ে গেছিলো আর কি।
এটা আমার।
ভালোই দিয়েছে, ঠিক আছে। এই যে ব্লিঙ্কিট থেকে যে অর্ডার করে দিয়েছে, এই যে এই ব্রেডটা, অ্যাকচুয়ালি ব্রেড এইটা লাগে পাওভাজি, এই ব্রেডটা লাগে, কিন্তু এইটা একটাই ছিল, আউট অফ স্টক ছিল, যার জন্য আমাকে আবার এটা নিতে হয়েছিল। এই দুটো ব্রেড নিয়েছি, আর এই যে পাওভাজি মশলা, এই তিনটে জিনিস নিয়েছি। চলো তো কি রান্না হচ্ছে বাবু? কালারটা কালারটা দেখো
ওই যে মুম্বাই কি একটা খাবার ফেমাস, ওইটাই ওইটাই হচ্ছে।
হ্যাঁ বলো না, বাট ও রান্নাঘরটাকে আমাকে আবার পরিষ্কার করতে হবে।
তুমি আমাকে বললে এটার মধ্যে হবে, পুরো বারোটা বেজে গেছে।
হুম, কি হয়নি আমার, কি বারোটা বেজেছে?
এই যে এই যে এই
ওটা জল পড়ো, জল বেশি দিয়েছো।
তো ভুলে গেছি, তুমি জানো কি দেখাচ্ছি।
হুম, তোমার তো ভুল কথা শুরু হলো।
হ্যাঁ, আমার তো এটা লাগবে একবার।
তো তোমার দাদা আমাকে বলেছিল যে একটুখানি ব্লিঙ্কিট থেকে এই কটা জিনিস অর্ডার করে রাখো, একদিন যাবো গিয়ে পাওভাজি বানাবো। তো আজকে যে ও আসবে আমার কাছে এটা পুরো সারপ্রাইজ ছিল, আমি কিন্তু জানতাম না। তো আমি অর্ডার করে রেখে দিয়েছিলাম যে ও কখন আসে আমি তো বলার কোনো ঠিক থাকে না, আসার ঠিক থাকে না, তো দুম করে চলে আসবে। তো আমিও কিনে রেখে দিয়েছি, কিনেছি সেই দিনকেই। আর তোমার দাদা যে চলে আসবে এটা কিন্তু আমি একদমই জানতাম না। তো দেখলাম সে বাবু এসে হাজির। তো চলো ঠিক আছে, এই যে লেগে গেছি দেখতেই পাচ্ছ। আর করে পুরো করেছে ও রান্নাটা, পুরো ও আর শান মিলেই করেছে। আমি জাস্ট একটুখানি হালকা করে হেল্প করেছি, বাকি তোমাদের সাথে তো লাইভে গল্প করছিলাম, তোমরা নিজেরাও দেখেছো। কিন্তু পুরো ব্যাপারটাই কিন্তু ওরা দুজন মিলেই করেছে।
তো দেখো আজকে তোমার দাদা কি গিফট এনেছে আমার জন্য, আমি তো I am অবাক। এইটা ন্যাচারালি নিয়ে আসে, এটা নিয়ে আমার কোনো ব্যাপার না, এটা নিয়ে আসে। বাট এইগুলো যে কি কি পছন্দ হয়েছে আমার আজকে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি বলছি, এটা তোমাদের আদিক্ষেতা মনে হোক বা অন্য কিছু মনে হোক, আমার তাতে কোনো প্রবলেম নেই, বাট যেটা আমার ভালো লেগেছে।
আমাকে যারা চেনে তারা খুব ভালো মতো জানে কি কথা ভালো বলে।
হ্যাঁ, তো আমি আমি প্রচণ্ড রকম আমি ফুলটা ভীষণ ভালোবাসি। আর ওই অনেক সবসময় যে অনেক বড় বড় কিছু ডিমান্ডিং জিনিস আসবে এরকম তো কোনো কথা নয়, জানো তো। এগুলো ভীষণ ভীষণ একটা ভালো লাগার জিনিস আমার, আমার ভীষণ রকম ভালো লেগেছে। আর মানে এইটাই সারপ্রাইজ পেতে কার ভালো লাগে না বলো, সবারই। আর এটা আমার সাথে কমনলি সবসময় হয়েই থাকে জানোই। আর চলো তোমার দাদা রান্না করছে আজকে, এটা ব্লগের মধ্যে নিয়ে নিচ্ছি। ও রান্না করছে পাও ভাজি রান্না হচ্ছে আমাদের। দেখো না মশলা ডিশের মশলা খোঁজা কেমন করে দেখো শুধু কি শুকে শুকে, হ্যাঁ তুমি শুকে কেন,
জিরা গুঁড়ো এই তো, এই সরি, এটা ধনে গুঁড়ো,
একটা জিরে গুঁড়ো শোনা।
এটা ধনে গুঁড়ো
এ বাবা দেখো ও ঠিক আছে, ও সাইজটা দেখো শুধু, দেখো দেখো ও ঠিক আছে মানে
তার জন্য এরকম করে দেখাতে হয়।
দেখাতে হয় তো
তো দেখাবো না। আর এই যে দেখো আমাদের পাও ভাজি বানানো হচ্ছে, পাও ভাজি ধনে গুঁড়ো নিয়ে আমি বলছি, শুনতে পাচ্ছ না?
নেই না, এটা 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 এটা
তো চলো এখন এইসব রান্নাবাড়ি হচ্ছে। এখন বাজে কটা জানো? রাত্রি এগারোটা পনেরো বাজে। হ্যাঁ
না, আমি কিন্তু বলে দিয়েছি, হ্যাঁ টাইমটা আমার।
হ্যাঁ, ও আমাকে বলেই দিয়েছিল যে তোমাকে রাতে বারোটায় আমি খেতে দেবো। তো আমি সেজন্য ওকে কোনো অভিযোগ করিনি, ও আমাকে বলেছে বারোটা খেতে দেবে, আশা করি বারোটার মধ্যে হয়ে যাবে। তো আমি একটু ঘরটা একটু পয় পরিষ্কার করে, এই ফুলের পাপড়ি ফাপড়িগুলো সব নিচে পড়েছে, একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। রাত্রি এখন বাজে এগারোটা পনেরো, বুঝতে পারছো তখন অবস্থা যা তা রকম অবস্থা আমাদের। আর এখান থেকে কি দেখতে পাবে?
না, আমার মোটামুটি হয়ে গেছে, শুধু কাজে কাজে করলেই হবে।
ওই দেখো দুজন মিলে রান্নাঘরে রান্না করছে, আমি এই ঘরে। এই তো তোমাদের সাথে লাইভে কথা বলে উঠলাম, অনেকদিন বাদেই লাইভ করলাম, লাইভে করে উঠলাম। তো একটু ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে না হয় তোমাদের সাথে পরে আবার কথা। আমার ছোটাকে দেখো, ওই যে ছনা আতো মা আতো, আমার তাতে আতো, আমার তাতে আতো হাঁপিয়ে গেছে, তোমরা হাঁপিয়ে গেছে দেখো আমার তুতুন, আমার তুতুন হাঁপিয়ে গেছে আমার বড্ড। শুয়ে পড়লো, হয়ে গেল, শুয়ে পড়লো। ওকে ধরলেই ও শুয়ে পড়ে। তো চলো পরে আবার আসছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা খুব শিগগিরই আমরা দুজন মিলে একটা মেলাতে আমরা পাওভাজির দোকান বসবো, তুমি আর আমি।
হুম, আমার কোনো চাপ নেই, আমি রোজগারের জন্য সবকিছু করতে পারি।
এত কিছু তো করলাম, এত কিছু তো করলাম, এবার আমরা একটা পাওভাজি, হ্যাঁ তোমার দাদা রান্না করবে, আমি হেল্পারই করবো, আর এই যে শান সবাইকে খেতে দেবে।
মানুষ
এটাই বাকি আছে,
এখন একজন বাকি আছে, এখনো
এটাই বাকি, এটাই বাকি আছে আমাদের।
আরেকজন বাকি আছে, গোলু।
এখন একজন বাকি আছে।
গোলু সবাইকে এন্টারটেনমেন্ট করবে।
গোলু সবাইকে ভাগিয়ে দেবে হাওয়া করে।
না, গোলু সবাইকে এন্টারটেনমেন্ট করবে যাতে সবাই আসে।
দেখো কত সুন্দর হচ্ছে জিনিসটা। বাটার এই যে এখানে রয়েছে,
ওটা ওটা ইয়ের জন্য, ওটা বাবার জন্য
ফ্রিজের বাটারটা ছিল নেই
না, বোধ হয় একটা আছে, বাটিটা আমি নিয়ে এসেছি। ওই টিফিন কৌটো আমার বাটার আছে কি আর?
না, ওটার মধ্যে গোলুর চিকেন। আর এটাকে দেখো, এটাকে দেখো, শেষ হয়ে গেছে বাটার?
ও তাহলে এটাই বাটার আছে, বাটার শেষ হয়ে যাবে তাহলে আজকে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে একটা অর্ডার করে দিতে হবে।
এইটাই এইটুকুনি আছে, শেষ হয়ে যাবে, আর কিছু থাকবে না।
তাহলে জানলে ব্লিঙ্কিট থেকে আজকে এইগুলো আনালাম, আর একটা অর্ডার করে দিলেই তো হয়ে যেত। কি গরম না তো? অনেক গরম না তো?
নুনটা
ও মা গো!
গরম ছ্যাঁকা দিয়ে দিয়েছে তোমার দাদা। যাই হোক, চিৎকারটাতে ভয় পেও না, অতটাও গরম ছিল না আমি যতটা চিৎকার করেছি। তো এখানে দেখো আমরা প্লেট একটু সার্ভ করে নিচ্ছি, আর তোমার দাদা এখানে পাও পাউরুটিগুলোকে কাটছিল, যেহেতু বাটার দিয়ে ওগুলো এখন ভাজা হবে। বেশ সুন্দরই হয়েছিল জানো তো খেতে। ফার্স্ট টাইম ট্রাই করলাম নতুন একটা খাবার, আগে তো কখনো মানে দোকানে খেয়েছি, বাট নিজেরা বাড়িতে বানিয়ে কখনো টেস্ট করিনি। আর রান্নাঘরটা, ও এটা এটার এই ডেমোটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, দাঁড়াও। রান্নাঘরটা যে কী করেছে সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, এখন আপাতত এগুলোই দেখো। সে যাই হোক, খুব ভালোবেসে খুব আনন্দ সহিত সে যেহেতু করছিলো, আমারও বেশ ভালো লাগছিলো। আমি খুব বেশি বারণ টারণ করি না ও যখন এভাবে রান্না করতে চায়, কিন্তু বিশ্বাস করো রান্নার পরে আমি রান্নাঘরটাতে আমি ঢুকতে পারি না। ও যা করে না, রান্নাঘরের অবস্থা পুরো বেহাল করে ছেড়ে দেয়। কিন্তু কী আর করবো, শখ করে করতে চায়, করুক, ঠিক আছে, ভালোবেসে করবে। আর সত্যি বলতে দেখো, কেউ রান্না করে খাওয়ালে কার না ভালো লাগে বলো না, তা আবার নতুন নতুন খাবার। তো এই পাওভাজিটা আমাদের এইটাই ফার্স্ট টাইম আমরা করেছি, আগে কোনো দিন করিনি। আর হঠাৎ করেই পুরো প্ল্যানিংটা করে করা হয়েছিল। আর ফার্স্ট টাইমের টেস্ট একদমই খারাপ হয়নি, খুবই ভালো খেয়েছিলাম। রাতে তো মা বাবার জন্য পাঠাতে পারিনি, বাট পরের দিনকে মা বাবার জন্য করে পাঠিয়েছিলাম, মা বাবাও খেয়েছিলো। আর এখানে আমি, শান, তোমার দাদা, আমরা তো প্লেট দেখতেই পাচ্ছ, প্লেট কিনে নিয়ে নিয়েছি। আর তোমরা ন্যাচারালি জানো তোমার দাদা আর আমি আমরা এক প্লেটেই বেশিরভাগ টাইম খাই, তাই জন্য দুটো প্লেটই বেড়েছি। এবার ভেবো না যে বাবা তোমরা দুটো প্লেট কেন বাড়ছো, একটাতে শানকে দেওয়া হয়েছিলো, একটাতে তোমার দাদা।
হচ্ছে আমাদের বাড়া পাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমার দাদা পুরো সুন্দর করে সার্ভ করেছে পুরোটাই।
ওটা বাড়া পাও নয়,
সরি সরি বড়া পাও না, পাও ভাজি রেডি হয়ে গেছে। কিন্তু এটা দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে, ভালো লাগছে, আমার এই জায়গাটা দেখলে ঠিক ততটাই কান্না পাচ্ছে।
আমার বেসিন থেকে শুরু করে এই জায়গাটা তোমরা শুধু জাস্ট দেখো, মানে রান্না করার পরে শুধু অবস্থাটা দেখো। মানে আমার এই এটা দেখে আমি যতটা না শান্তি পাচ্ছি তার চাইতে দ্বিগুণ কান্না আমার এটা দেখে হচ্ছে।
ওগুলো পরিষ্কার করো।
মানে এইভাবে কে রান্না করে ভাই, কে করে এইভাবে রান্না, কে করে? দেখো, ছি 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 ছি। যাই হোক, তোমরা এই ভালোটাই দেখো, ওপরে হ্যাঁ ওপরে এই ঝাঁকঝোঁকা সুন্দরটাই দেখো, এটাকে না হয় অ্যাভয়েডই করো।
ভালো খেতে গেলে কষ্ট করতে হয়।
যেটা হয় না যে সম্পর্কের ভালোটা দেখো, খারাপটার দিকে নজর দিও না, ছেড়ে দাও একে এর মতো। কি অবস্থা শুধু দেখো, হায় রে ভগবান। সবও পরিষ্কার করবে।
আমি করে দেবো, আমি করে দেবো।
হ্যাঁ তুমিই করবে পরিষ্কার সব। বাসন শান মাজবে?
না না, বাসন আমি মাজবো, ও বাইরে যেগুলো ফেলা সেগুলো ফেলে দিয়ে যাবো।
আচ্ছা বাইরেগুলো সব শান ফেলবে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা এবার খেতে বসে যাই।
হুম, করে দে।
দেখতে দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা, ভালোবেসে বানিয়েছে। এখন এই একটা প্যাকেট পুরো রয়েছে, এই একটা প্যাকেটে এগুলো মা বাবার জন্য পাঠাবো। এইটার একটা প্যাকেট আমরা ভেঙেছি, লাগলে ওখান থেকে আবার নেবো ওখানে। তো শুধু জাস্ট দেখো কত সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে, দেখেই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো? ভালোবেসে করে দিয়েছে। দেখি চলো এবার খাই আমরা।
আগে কিন্তু মা তোমায় খেতে দিয়েছে।
তো চলো দেখি কিরকম হয়েছে খেতে। লেবুর রসটা দিয়েছে তো?
হুম, মাখাতে হবে। হ্যাঁ, বাটার দেওয়া আছে, পাতা দেওয়া আছে।
ও লেবুর রসটা মুখে পড়ে টক টক কি দারুণ লাগছে।
এটা টকটাই ভালো লাগে বেসিক্যালি।
ও
আরে আমাকে দে কমসে কম, কি রে।
খুব সুন্দর বানিয়েছে না, নিজে খেয়ে। এটা তোর প্লেট, নিয়ে নে।
নিয়ে নিয়ে তুই নে, তুই নে। হুম হুম, ভালো বানিয়েছি, মানছি ভালো বানিয়েছি।
জাস্ট ওয়াও হয়েছে, সুন্দর। বাবা তুই একটু খেয়ে দেখ এবার
আমার গুলিও করছে।
হ্যাঁ, বাত্তা বাত্তা বাত্তা, আতো আতো আতো।
কেমন হয়েছে বল, কেমন হয়েছে?